হ্যালো বন্ধুরা, আজকে এলাম আপনাদেরকে চার টন এসি নিয়ে। ইনডোরের যে পানি লিকেজ, নিচে পানি পড়ে, পানি পড়ার এখন সমস্যার সমাধান কিভাবে করবেন? এখন যে ইনডোর দিয়ে যে পানি পড়তেছে, এখন আপনি সমস্যার সমাধান কিভাবে করবেন, সেই সমস্যার সমাধান আপনাদেরকে আমি দেখার জন্য আসলাম। এই যে আমরা চব্বিশ রাখছি রেঞ্জ, এখন এই দেখছেন ইনডোর দিয়ে টিপিস টিপিস করে পানি পড়তেছে। এই যে দেখছেন এখন যে পানি পড়তেছে, এই পানি পড়ার কারণটা কি, এখন কিভাবে আপনি সমাধান করবেন, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে খোলামেলা আলোচনা করব এবং সমস্যার সমাধান করব। অবশ্যই দেখে দেখবেন বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ বন্ধুরা, আমরা খুললাম এখন যে ভিতরে এই যে দেখছেন ডিসচার্জ এবং সাকশন পাইপের যে টিউব, টিউবটা আমাদের সেফটি যে টিউব, টিউবটা মূলত লাগানো হয় নাই, দেখছেন খোলা আছে। তার কারণে ঘামার কারণে যে গ্যাসের একটা যে টেম্পারেচার কারণে, বাইরের আর্দ্রতার কারণে, ঘামার কারণে সেই পানি পানি হওয়ার কারণে টিপিস টিপিস করে নিচে পড়তেছে। এখন আমাদের টিউব, এই যে আমি টিউব নিয়েছি, এর সমাধান আমি করে দেখাবো আপনাদেরকে। অবশ্যই বন্ধুরা দেখবেন। এই যে টিউব নিয়েছি আমরা, ডিসচার্জ ও সাকশন, ডিসচার্জ সাকশন পাইপের যে আমরা খুলে দেখাইতেছি আপনাদেরকে, সুন্দরভাবে লাগাই দেখাবো আপনাদেরকে। সাকশন, এই যে আমরা নেটটা খুললাম, আবার নেটটা পরিষ্কার করে দিবেন অবশ্যই। যখন আপনি এই কাজ করবেন অবশ্যই নেটটা যেন আপনারা সুন্দরভাবে সাকশন ও ডিসচার্জ পাইপের যে আমি টিউব টিউবটা নিলাম, সেই টিউবটা ভালোভাবে আপনাকে লাগাই দিতে হবে। লাগাই দিয়ে আপনাকে এই যে আপনাদেরকে আমি দেখাইতেছি টিউবটা লাগাইতে কিভাবে। এই যে টিউবটা আমরা ঢুকাই নিলাম, টিউবটা ঢুকাই নিয়ে আমরা টাই টাই দিয়ে বাঁধবো, বাঁধে যেন লিকেজ না থাকে। অবশ্যই কোন সাকশন ও ডিসচার্জ পাইপ যেন ভিতরে ইনডোরের ভিতরে কোনো মতে আমরা জয়েন্টের এখানে অবশ্যই টিউব লাগিয়ে আপনাকে সমস্যার সমাধান করতে হবে। টিউব টিউব লাগিয়ে সমস্যার সমাধান করতে হবে অবশ্যই, মাস্ট বি। এখানে আপনাকে টিউব লাগাইতে হবে। টিউব লাগাই আপনি সমস্যার সমাধান করতে পারবেন। পানি এখানে পানি যদি আপনার পানির লাইন বন্ধ হয়ে থাকে তাহলে আপনার ওইখান থেকে পড়বে না পানির লাইন। এইটা পানির লাইনের কেয়া না, এটা হচ্ছে সাকশন ডিসচার্জ পাইপের যে আপনার একটা আর্দ্রতার কারণে যে ঘাম সৃষ্টি হয়ে থাকে, যে একটা প্রেশার যে গ্যাসের, সেই কারণে আপনার বাষ্প হওয়ার কারণে আপনার পানি পানি হয়ে নিচে পড়ে। অবশ্যই সেটা টিউব দিয়ে আপনি ভালোভাবে বন্ধ করবেন, সুন্দরভাবে আপনি বন্ধ করবেন। সাকশন ও ডিসচার্জ পাইপ, সাকশন ও ডিসচার্জ পাইপ ভালোভাবে আপনি টিউব দিয়ে বাঁধবেন, বাঁধলে আপনার আর নিচে পানি পড়বে না। অবশ্যই বন্ধুরা যদি ভালো লাগে থাকে তাহলে আপনারা যদি আরও ভালো ভালো নতুন কিছু সমস্যার সমাধান আপনাদেরকে আমি দেখাবো, যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এই যে আমরা কাজ করে দিয়ে দিয়ে দিলাম।